ভিডিওটা পুরোটাই দেখবেন, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন।
দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম তুলে দেবার জন্য এলাকায় যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের কাছ থেকে পাঁচ হাজার করে টাকা তুলছিলেন দিনহাটা বিধানসভার বিজেপির দুই নম্বর মণ্ডল সম্পাদক দেবব্রত দাসের ভাই শ্যামল দাস। অবশেষে আজ গ্রামবাসীরা হাতে নাতে সেই ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে তুলে দিল পুলিশের হাতে। গোটা ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখে পোস্ট করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। যেখানে বিজেপি তথা বিরোধী দলের নেতাকর্মীরা কোনো দলীয় মিটিং করতে পারে না, এসআইআর এর কাজের জন্য বিএলএ দিতে পারে না, সেখানে এই অভিযোগ হাস্যকর। মন্ত্রী তার ব্যক্তিগত রাগ প্রশমিত করার জন্য এমনটা করছেন, পাল্টা কটাক্ষ বিজেপির। প্রসঙ্গত, আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। সেই পোস্টে এক ব্যক্তির ছবি সমেত মন্ত্রী লেখেন, পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলের নেতা পাঁচ হাজার টাকার বিনিময়ে গ্রামবাসীদের আশ্বাস দিয়ে বেড়াচ্ছিলেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম তুলে দেবেন। গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে সাহেবগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেয়। মন্ত্রীর এই পোস্টের পরেই কার্যত চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দিনহাটা তথা জেলার রাজনৈতিক মহলে। একদিকে যখন এসআইআর আতঙ্কে ভুগছে বাংলার সাধারণ মানুষ, ঠিক সেই সময় বিজেপির মণ্ডল সভাপতির ভাইয়ের বিরুদ্ধে সরাসরি এমন অভিযোগে কার্যত কিছুটা হলেও কোণঠাসা জেলা বিজেপি।
মানুষের কোনো কাগজের যদি ভুলভ্রান্তি ইত্যাদি হয় আমার ওখানে যায়, অনেক লোক ওই সূত্রে পরিচয়। সেই হিসেবে মানুষ যদি আমাকে ডাকে আমি যাই না, আমার ওখানেই মানুষ আসলে আমি কাজ করে দিই যতটুকু পারি আর কি, লেখালেখি form fill up টিল up হ্যান ত্যান ইত্যাদি এগুলো।
এইখানে এত সকালে এসে মানেটা কি হয়?
হ্যাঁ, এখানে আমাকে ডাকলো এই ব্যাপার, দাদা আমাদের এই এইরকম কাগজপত্র কাগজপত্রের সমস্যা আছে। বললাম দেখেন আমি তো কোথাও যাই না, তা আপনি যদি বাড়িতে আসেন তাহলে আমি কথা বলতাম আপনার সঙ্গে যে কি সুবিধা অসুবিধা। তা আমি ওনার সঙ্গে কথা বলে বললো যে একটু সকালে চা খেয়ে যান। বললাম আমার এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফার্মার্স ফ্রেন্ড হিসেবে কাজ করি আমরা, এই রিলেটেড যদি কাজ থাকে আমরা করতে পারি, না হলে অন্য কোনো কাজ কিন্তু আমি করি না, চা খেয়ে বেরিয়ে আসি এতটুকু। তার মধ্যে এদিকে যে সরান হচ্ছে আমি তো অবাক হয়ে গেলাম।
বাপের নাম, বাড়ি।
ধরণীকান্ত কৃষ্ণদহ গ্রাম।
আজকে কি হয়েছে আপনার বাড়িতে? কে আসছে?
ওই আমার ভাইয়ের একটা ভোটার কার্ড, আধার কার্ড কিছুই নাই, এখানকার স্থানীয় করার জন্য স্থানীয় করার জন্যে
আপনাদের ভালো লাগলে ফলো না করে,
আপনার ভাই কোথায় থাকে?
অরুণাচলে
কমেন্ট না করে পুরো ভিডিওটা।
কি নাম ভাইয়ের নাম?
গোপালচন্দ্র বর্মন।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে ওনাকে ডাকছি, দেখা করলে হ্যাঁ আমি তো ওই লোকটাকে
কাকে ডাকছেন? চেনেন আপনি?
চিনি নাই আর কি,
ফোন নম্বর আছে?
ফোন নম্বর তো আছে।
আচ্ছা, ফোন নম্বর আপনাকে দেবে, আমাকে দেবেন আপনি। তারপরে কি হলো?
তারপরে ওনাকে বলছে, হ্যাঁ করা যাবে, এটা করিয়ে বাই করিয়ে তারপরে কী করা হয় করে দেবো আর কি, এইটুকু।
হুম, আচ্ছা।